আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখিয়ে দিব খুব সহজেই কোনো রকম রিস্ক ছাড়াই কিভাবে dogs কয়েনটা উইথড্র দিবেন, সেই বিষয়টা এই ভিডিওতে আমি খুব সুন্দরভাবে আপনাদেরকে দেখিয়ে দিব ইনশাল্লাহ। মূল বিষয়ে যাওয়ার আগে একটা কথা বলে নিই, যারা এখনও আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন করেননি তারা ভিডিওর ডেসক্রিপশন বক্সে আমাদের টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক দেওয়া থাকবে, সেই লিঙ্কে ক্লিক করে আপনারা অবশ্যই আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন করে নেবেন। আমরা মূলত ক্রিপ্টোর পাশাপাশি এয়ারড্রপ নিয়েও কাজ করে থাকি, তাই আমাদের ভিডিওর ডেসক্রিপশন বক্সে আমাদের ক্রিপ্টোর টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক পাশাপাশি আমাদের এয়ারড্রপ চ্যানেলের লিঙ্ক দুইটাই থাকবে, আপনারা দুইটা চ্যানেলেই জয়েন করে নেবেন। আর dogs থেকে যেমন হান্ড্রেড পার্সেন্ট আমরা পেমেন্ট পাইতেছি, এরকম হান্ড্রেড পার্সেন্ট বা ট্রাস্টেড এয়ারড্রপগুলো মূলত আমাদের এয়ারড্রপ চ্যানেলে শেয়ার করা হয়। আপনারা চাইলে ক্রিপ্টোর পাশাপাশি এয়ারড্রপগুলোতেও কাজ করতে পারেন, বা যারা হলো এয়ারড্রপে কাজ করেন তারা চাইলে পাশাপাশি ক্রিপ্টোতেও ইনভেস্ট করে ট্রেড করতে পারেন। আর এখানে মূলত আমাদের ইউটিউব চ্যানেলে আসলে আপনারা এয়ারড্রপ নিয়ে একটা প্লেলিস্ট পেয়ে যাবেন। এখানে এয়ারড্রপটা কি বা এয়ারড্রপ কাজ করতে কি কি প্রয়োজন বা এয়ারড্রপে কী কী কীভাবে কাজ করা যায় সেই বিষয়গুলো এয়ারড্রপ নামে যে প্লেলিস্টটা আছে এখানে ক্লিয়ার করা আছে। পাশাপাশি যারা এয়ারড্রপে কাজ করেন আগে থেকেই তারা তো অবশ্যই আমাদের এয়ারড্রপ চ্যানেলে জয়েন করবেন। পাশাপাশি যারা ক্রিপ্টোতে কাজ করে তারাও এয়ারড্রপ চ্যানেলে জয়েন করবেন। আর যারা এয়ারড্রপে কাজ করেন ক্রিপ্টো সম্পর্কে ধারণা নেই তারা চাইলে আমার ইউটিউব চ্যানেলে এখানে বাইন্যান্স, কুকয়েন এই বিষয়গুলি নিয়ে ডিটেলস আকারে বলা আছে, আপনারা চাইলে এই ভিডিওগুলো দেখতে পারেন। এখানে খুব সুন্দরভাবে আমি আলোচনা করছি এবং পার্ট বাই পার্ট আলোচনা করা আছে। আমি এতটুকু বলতে পারবো যে আমি এখানে যেভাবে আলোচনা করছি এরকম ভিডিও বা এইরকম সাজানো ভিডিও আপনারা ইউটিউবে পাবেন না। তাই যারা ক্রিপ্টোতেও কাজ করেন তারা চাইলেও এই প্লেলিস্টটা দেখতে পারেন, আশা করি আপনাদের অনেক উপকার হবে ইনশাল্লাহ। তো আসুন শুরু করা যাক, মূল বিষয়ে চলে আসি। প্রথমে আপনারা আপনাদের ডগসের যে হোম পেজ আছে এই হোম পেজে চলে আসবেন। আসার পর ডিপোজিট টু এক্সচেঞ্জ এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে আপনারা তিন মাধ্যমে আর কি উইথড্র দিতে পারবেন। তার মধ্যে এক্সচেঞ্জ বর্তমানে অ্যাভেলেবল আছে, আর টেলিগ্রামের যে নিজস্ব ওয়ালেটটা আছে ওই ওয়ালেটে আপনি উইথড্র দিতে পারবেন। কিন্তু টেলিগ্রামের ওয়ালেটে যদি আপনি উইথড্র দিতে চান সেক্ষেত্রে মনে করেন আপনার টেলিগ্রাম ওয়ালেটটা কেওয়াইসি ভেরিফিকেশন করা রাখতে হবে বা করতে হবে। আর টেলিগ্রামের ওয়ালেট কীভাবে কেওয়াইসি ভেরিফিকেশন করতে হয় এ বিষয়ে ইউটিউবে অ্যাভেলেবল ভিডিও পাবেন। চাইলে আপনারা যদি আপনাদের ইচ্ছা থাকে যে আমি টেলিগ্রামে উইথড্র দিব বা টেলিগ্রামে কয়েনটা নিব, সেক্ষেত্রে আপনারা ইউটিউবে অ্যাভেলেবল ভিডিও আছে, ওই ভিডিওগুলো দেখে আপনাদের টেলিগ্রাম ওয়ালেটটা কেওয়াইসি ভেরিফিকেশন করার পরে তারপরে আপনারা টেলিগ্রাম ওয়ালে উইথড্র ওয়ালেটে উইথড্র দিয়ে, তার আগে আপনার ওয়ালেটে উইথড্র দিয়ে না, তাহলে আপনি আপনার এই dogs কয়েনটা যেটা আর্নিং করছেন এতদিন কষ্ট করে এটা আপনি পাবেন না। আর এখানে আরেকটা আপনার টন কিপার বা ওই রকম যে ডিসেন্ট্রালাইজড ওয়ালেটগুলো আছে এই ওয়ালেটের যে অপশনটা আছে এটা এখনও অ্যাভেলেবল না। এটা আপনার বলছে যে অ্যাভেলেবল আফটার the listing, অর্থাৎ লিস্টিংয়ের পরে এটা অ্যাভেলেবল হবে। আর লিস্টিং হবে কবে তারা অ্যানাউন্স করে দিছে যে বিশ তারিখে লিস্টিং হবে, অর্থাৎ বিশ তারিখের পরে এটা আপনার ওপেন হয়ে যাবে। তখন চাইলে আপনারা এই টন কিপারে আপনার বা আদার্স যেরকম টন কিপারের মতো ডিসেন্ট্রালাইজ ওয়ালেটগুলো আছে ওগুলোতে আপনারা উইথড্র দিতে পারেন। এখন মাস্ট বি যেহেতু এটা আমাদের অ্যাভেলেবল না, তাহলে আমরা চাইলেও এটাতে কিন্তু উইথড্র দিতে পারবো না। এছাড়া টেলিগ্রামের যদি আমাদের কেওয়াইসি ভেরিফিকেশন করা না থাকে সেক্ষেত্রে আমরা উইথড্র দিব না। আর যদি ভুল করে দিয়েও থাকি তাহলে আর তো dogs কয়েনটা না পাওয়ারই চান্স বেশি বা পাবেন না বলা যায়। এজন্য মূলত যদি আপনি টেলিগ্রামে উইথড্র দিতে চান সেক্ষেত্রে কেওয়াইসি ভেরিফিকেশন কীভাবে করতে হয় এই বিষয়ে ইউটিউবে অ্যাভেলেবল ভিডিও পাবেন। এরপর আসি এক্সচেঞ্জ, যেটা বর্তমানে আমরা যেখানে উইথড্র দিব সেটা এখানে বর্তমানে আমরা দেখবো ইনশাল্লাহ। প্রথমত এক্সচেঞ্জে ক্লিক করার পর এক্সচেঞ্জে এরকম সিলেক্ট করা থাকবে, তারপর নিচে কন্টিনিউ আছে, কন্টিনিউ ক্লিক করবেন। কন্টিনিউতে ক্লিক করার পর এখানে আপনি দুইটা এক্সচেঞ্জে উইথড্র দিতে পারবেন। বর্তমানে ওকে এক্স আর হলো বাইবিট। ওকে এক্স বর্তমানে বাংলাদেশে অ্যাভেলেবল না, এটা বাংলাদেশ থেকে ইউজ করা যায় না বা ভেরিফিকেশন করা যায় না। এটার জন্য মূলত আপনাকে ভিপিএন ইউজ করতে হবে। যেহেতু এখানে বর্তমানে আমরা যেটা বাংলাদেশ থেকে ব্যবহার করতে পারতেছি বাইবিট, সেটা ছাড়া আমরা ওকে এক্সে তো যাব না, বা যাওয়ার তো কোনো প্রশ্নই আসে না। এজন্য মূলত আমি বাইবিটেরটা আপনাদেরকে দেখাইতেছি। এরপর আপনার এই বাইবিটে সিলেক্ট করবেন। বাইবিটে সিলেক্ট করার পর সেন্ড হেয়ার নামে যে অপশন আছে, এই সেন্ড হেয়ারে ক্লিক করবেন। সেন্ড হেয়ারে ক্লিক করার পর এখানে yes I have it option আছে, এটার উপরে আপনি ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে আপনার তিনটা তারা অপশন আপনার কাছ থেকে চাইতেছে। একটা হলো বাইবিট ইউআইডি আর dogs ডিপোজিট অ্যাড্রেস প্লাস হলো মেমোটা। এই তিনটা অপশন তারা আপনার কাছ থেকে চাইতেছে। এই তিনটা ফিল আপ করে আপনাদেরকে সেন্ডে ক্লিক করতে হবে। এই তিনটা আপনি কোথায় পাবেন সেটা আপনাকে এখন দেখাবো ইনশাল্লাহ। আশা করি আপনারা বিষয়গুলো ক্লিয়ার ক্লিয়ার বুঝতে পারতেছেন, যেহেতু আমি খুব ভেঙে ভেঙে আলোচনা করতেছি। প্রথমত বাইবিট ইউআইডি ইউআইডি তারা চাইতেছে, আমরা বাইবিটে ক্লিক করব। বাইবিটের যে অ্যাপসটা আছে ওই অ্যাপসে গেলে আমরা খুব সহজে U I D plus deposit address plus memo এগুলো পেয়ে যাব। এটা মূলত আমার সেকেন্ড বাইবিট, আমি একটা ফোনে উইথড্র দিয়েছি। এগুলো অনেক যাচাই বাছাই করে আমি মূলত ক্রিপ্টো সিগন্যাল বা আপনার হলো এয়ারড্রপগুলো আগে নিচে নিজে করে অনেক যাচাই বাছাই করে তারপরে মূলত শেয়ার করি। আমি এটা থেকে একটা উইথড্র দিয়েছি, এটা আমার সেকেন্ড, এখানে ভেরিফাই করা নেই, ভেরিফাই করে ফেলবো ইনশাল্লাহ। তারপর এখানে মূলত আমরা যখন বাইবিটে চলে আসবো, বাইবিটে চলে আসার পর হোম থাকবে, হোম অপশন যে অপশনটা আছে হোমে থাকবে। হোমে থাকার পর এখানে যে ম্যান আইকন আছে এই ম্যান আইকনে ক্লিক করব। ম্যান আইকনে ক্লিক করার পর এখানে আপনার যে জিমেইল বা ফোন নাম্বার দিয়ে অ্যাকাউন্টটা আপনি ক্রিয়েট করছেন সেটা এখানে শো করবে, অথবা নাম যদি আপনি সেট করে থাকেন সেক্ষেত্রে নামটা আপনার শো করবে। তার নিচে লেখা আছে ইউআইডি এবং তার পাশে স্কোয়ারের মতো দুটা বক্স আছে, এই বক্সে আপনি ক্লিক করবেন। ক্লিক করার পর কপি সাকসেসফুলি বা এটা আপনার কপি হয়ে যাবে। তারপর আপনি ব্যাক করে এসে এখানে বাইবিট ইউআইডি আছে, ওটার উপর ক্লিক করার পর যে আইডিটা আপনি ইউআইডিটা কপি করলেন ওটা এখানে পেস্ট করে দেবেন। দেওয়ার পর আপনার আবার ব্যাক করবেন, ব্যাক বাটন আছে, ব্যাক করবেন। ব্যাক ব্যাক করার পরে আপনি চাইলে এখান থেকেও সার্চ করতে পারেন বা আপনি অ্যাসেট আছে এই অ্যাসেটে চলে আসবেন। এখান থেকে সার্চ না করে আপনি অ্যাসেটে চলে আসবেন। অ্যাসেটে চলে আসার পরে অ্যাসেটে চলে আসার পরে এখানে আপনার ডিপোজিট যে অপশনটা আছে এই ডিপোজিটে আপনি ক্লিক করবেন। ডিপোজিটে ক্লিক করার পরে ডিপোজিটে ক্লিক করার পর নিচে দেখবেন যে ডিপোজিট ক্রিপ্টো, এই ডিপোজিট ক্রিপ্টোতে আপনি ক্লিক করবেন। ক্লিক করার পরে এখানে আপনার যে সার্চ আইকনটা আছে এই সার্চ আইকনে আপনি ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে আপনি dogs লিখে সার্চ করবেন। Dogs লিখে সার্চ করার পরে নিচে আপনার dogs কয়েনটা চলে আসবে কিন্তু। তারপর আপনি এই dogs কয়েনে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে নেটওয়ার্কটা সিলেক্ট করতে হবে। জাস্ট একটা নেটওয়ার্ককে এখানে অ্যাভেলেবল বা এই নেটওয়ার্কের উপর ভিত্তি করে এই dogs কয়েনটা ক্রিয়েট করছে তারা। এই নেটওয়ার্ক টন লেখা আছে, এই টনের উপরে আপনি ক্লিক করবেন। ক্লিক করার পরে নেটওয়ার্কটা সিলেক্ট করার পরে আমাদের এরকম একটা পেজে নিয়ে আসবে। পেজে নিয়ে আসার পর এখানে যে ওয়ালেট অ্যাড্রেস আপনি এখানে দেখতে পারবেন, প্লাস মেমো, যে দুইটা অপশন ওখানে চাইছে বা যে দুইটা তারা চাইছে ওখানে, এখানে ওয়ালেট অ্যাড্রেস, তার পাশে যে স্কোয়ারের মতো বক্স আছে, স্কোয়ারের মতো বক্সটাতে আপনি ক্লিক করবেন। প্লাস হলো মেমো যেটা আছে এটার উপরে স্কোয়ারের মতো বক্স আছে, অর্থাৎ প্রথমে এটার উপরে আপনি ক্লিক করবেন। ক্লিক করার পরে আমাদের যে dogs ডিপোজিট অ্যাড্রেস আছে এখানে ক্লিক করার পর ওই অ্যাড্রেসটা আপনি এখানে দিয়ে দিবেন, পেস্ট করে দিয়ে দিবেন। মনে করেন সাপোজ আমার অ্যাড্রেসটা এখানে আছে, এটা কপি জাস্ট আমি আপনাদেরকে দেখার জন্য করতেছে করতেছি আর কি। এটা আপনি অ্যাড্রেসটা এখানে দিয়ে দিলেন, সেকেন্ডটি অ্যাড্রেস, তারপর মেমো, অর্থাৎ আমাদের প্রয়োজনীয় প্রয়োজনীয় যেগুলো রিকোয়ারমেন্ট তারা এখানে দিয়ে দিছে। মেমোর যেটা আছে এটা আপনি কপি করে ওখানে আপনি দিয়ে দিবেন। কপি করে আপনি এখানে দিয়ে দিলেন, মনে করেন সাপোজ এখানে আপনি দিয়ে দিলেন। দেওয়া দেওয়ার পরে আপনি এখানে সেন্ডে ক্লিক করবেন। তারপর আপনি সেন্ডে ক্লিক করবেন। সেন্ডে ক্লিক করার পর আপনার সামনে এরকম একটা পেজ ওপেন হবে। এখানে আপনার সব কিছু তারা ডিটেলস দেখাবে আপনাকে, যেটি বাইবিট ইউআইডি যা দিলেন সেটা তারা মিলানোর জন্য আপনাকে দিবে হবে দিতে দিবে তারা। তারপরে এখানে আপনি আই কনফার্মে ক্লিক করবেন। তারপর এখানে ডিপোজিট ইন প্রোগ্রেস দেখাবে, now a ready for listing on August, অর্থাৎ আগস্টের বিশ তারিখে যখন আপনার বাইবিটে কয়েনটা লিস্টিং হবে তার দু এক ঘন্টা আগে বা কিছুক্ষণ আগে বা লিস্টিং হওয়ার পরে আপনাকে তারা কয়েনটা দিয়ে দিবে। তখন আপনি যখন দিয়ে দিবে তখন আপনি এটা মার্কেটে সেল করে দিয়ে আপনার যেটা ফ্রিতে আর্নিং করলেন এটা আপনি ডলার হয়ে নিবে। এখন ডলারটা আপনি বাইমেনে বাইন্যান্স বা কুকয়েনে নিয়ে পিটুপির মাধ্যমে সেল করতে পারবেন ইনশাল্লাহ। আর আপনি পিটুপির মাধ্যমে কিভাবে ডলার সেল করবেন সেই বিষয়টা যদি না জানেন সেক্ষেত্রে আমাদের ইউটিউব চ্যানেলে আসবেন। ইউটিউব চ্যানেলে আসার পর বাইন্যান্স ফুল কোর্স নামে যে প্লেলিস্টটা আছে ওইখানে আসবেন। আসার পরে আপনি দেখবেন যে কিভাবে পাঁচ মিনিটের মধ্যে আপনি পাঁচ থেকে দুই চার মিনিটের মধ্যে আপনি কিভাবে নিজে নিজে ডলারটা সেল করবেন। আরেকটা বিষয় আপনাদেরকে সতর্কতা করে দিই, সেটা হইতেছে এই ডলার যেটা আপনি পাবেন সেটা আপনি কখনোই কারো মাধ্যমে সেল করবেন না, বা কোনো পেজ বা কোনো অ্যাডমিন বা কোনো ইউটিউবার কারো কাছে সেল করবেন না। এটা আপনি নিজে নিজে বাইন্যান্সের মাধ্যমে সেল করবেন। এটা খুব ওই সহজ একটা প্রসেস। আমি এগুলো ভিডিওর মাধ্যমে খুব সুন্দরভাবে দেখাইছি, আশা করি আপনাদের কোনো রকম কোনো সমস্যা হবে না। জাস্ট খুব সুন্দরভাবে আপনার সেল করে দিতে পারবেন। আর একটা বিষয় আপনাকে বলি, যে কোনো প্রয়োজনে ভিডিওর ডেসক্রিপশন বক্স বক্সে এবং কমেন্ট বক্সে আমার লিঙ্ক দেওয়া থাকবে, সেখান থেকে আপনারা আমার সাথে কন্ট্যাক্ট করতে পারবেন। ইনশাল্লাহ আমার দিক থেকে আমি সর্বোচ্চ ট্রাই করবো আপনাদেরকে সহযোগিতা করার। ভিডিওটা দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।